ও বাঘা শরীফ বনাম লিটন বিশ্বাস।
সুপার, ও বাঘার স্টাইলটা দেখেন। ও খেলা, এইবার হাততালি কই?
ও ওরে অসাধারণ। এবার এবার হবে কি?
ওই হয়ে গেছে, হয়ে গেছে, হায় রে খেলা।
ও বাঘা নাকি লিটন বিশ্বাস, দেখা যাক।
বাঘা বাঘা বাঘা, ও ফাইন ফাইন ফাইন, বাঘা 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 বাঘা, হাততালি না।
বাঘা নাকি লিটন বিশ্বাস। বাঘা শরীফ আজকের বিজয়ী বাঘা শরীফ। আজকের বিগ ম্যাচ লিটন বিশ্বাস বনাম বাঘা শরীফ।
হ্যাঁ ভলান্টিয়াররা ঘুরে ঘুরে, হ্যাঁ হাততালি কই লাগাও।
রাজশাহীর লিটন বিশ্বাস বনাম হোমনা মণিপুরের
লিটন দাস, লায়ন এবং বাঘা, সিংহ এবং বাঘা, হাততালি লাগা।
বাঘা শরীফ। আজকের সেরা ম্যাচ। ও আজকে আজকের সেরা ম্যাচ
হ্যাঁ রে খেলা।
বাঘা শরীফ বনাম লিটন বিশ্বাস।
আমরা আমি প্রধান অতিথি জনাব মকবুল হোসেন পাঠান, যে আমার এই যে নেতা ভাইকে আমি বলবো,
লিটন বিশ্বাস বনাম বাঘা শরীফ। ও ও ও বাঘা শরীফ বনাম লিটন বিশ্বাস।
হায় রে হায় রে খেলা।
ও অসাধারণ
বাঘা, লায়ন, লায়ন, সিংহ, বাঘা, সিংহ, বাঘা।
অসাধারণ।
লিটন দাসের নাম দেওয়া হলো সিংহ,
বনাম লিটন বিশ্বাস
লায়ন, লায়ন। আমি জনাব মকবুল হোসেন পাঠান মহোদয় প্রধান অতিথি আইছে, একটা হাততালি হবে যে মকবুল হোসেন পাঠানকে একটা হাততালি হবে।
বিগ ম্যাচ। বাঘা বনাম লিটন বিশ্বাস।
যে যশোর জেলার লাল হাফ প্যান্ট, সে হলো লায়ন লিটন দাস, আর উপরে হলো আমাদের কুমিল্লার সারা বাংলার সেরা খেলোয়াড় বাঘা।
বাঘা বনাম লিটন বিশ্বাস।
ওয়াও, না লিটনও কম না, বাঘায়ও কম না। বাঘার বাড়ি যশোর আর বাঘার বাড়ি হোমনা, কারো চেয়ে কেউ কম না। এই ডায়লগ যারাই বলবে বললেন যে মনির স্যার আবিষ্কার করছে এই ডায়লগ। দারুন। যে আজকে সালাম মেঘনা উপজেলার তালতলি। হ্যাঁ রে, ওহো, বাঘা সিংহ, বাঘার সিংহ।
ও বাঘা বাঘা এবং বাঘা শরীফ। ও ও
हाँ हो गया, हो गया।
ও অসাধারণ অসাধারণ
ये क्या लगती है, दूसरे खिलाड़ी को खेलते अच्छा लगती है। वाह, तालियां बजाओ, वाह
অসাধারণ।
बोलिए। ये
দেখা যাক, সুন্দর
আজকের মাঠের সুপার ও বাঘার স্টাইলটা দেখেন।
ও
ও খেলা, এইবার হাততালি কই?
ওরে অসাধারণ আক্রমণে লিটন বিশ্বাস।
সিংহ রাজা আর বাঘ রাজা।
ও ওয়াও, সুন্দর,
হ্যাঁ, আজকের মাঠের সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে সুপারিয়র যে প্লেয়ার আর খিলাড়ি কো বাঘ।
অসাধারণ খেলা। ও
ও ও বাঘা লাগা খাপ লাগা, কুমিল্লার বাঘা, যশোরের সিংহ রাজা।
ও অসাধারণ
ও ও হবে, ও ইয়েস, ওরে বাবা।
বাঘা শরীফ।
আজকের মাঠের সবচেয়ে আকর্ষণ এই দুইজনের খেলা, বাংলাদেশের সেরা দুই খেলোয়াড়।
ও
হঠাৎ দেখবেন একজনের পিঠ লেগে গেছে লেবে।
বাঘা এবং লিটন, আজকে খেলা চলবে বিরতিহীন। দিলেন।
ও অ্যাকশন, হাততালি হাততালি লাগাও, এবার হবে হবে হবে।
দেখা যাক বাঘা নাকি লিটন।
আরে বাবা,
অসাধারণ, এক্সিলেন্ট। ও
কারো চেয়ে কেউ কম না। সিংহের বাড়ি যশোর আর বাঘার বাড়ি হোমনা, কারো চেয়ে কে কম না। কি দারুণ একটা বিশাল খেলা দেখতেছেন যে জনাব মকবুল হোসেন পাঠান প্রধান অতিথি সহ আমাদের স্থানীয় মেম্বার সাহেবের সভাপতিত্বে আজকের এই খেলা।
অসাধারণ।
যে যতই ভাবেন এই মূল্যকে এই দশ বছরে যে সবচেয়ে কঠিন বড় এই হবে হবে হবে, ওই হয়ে গেছে হয়ে গেছে।
ও এবার এবার কি হবে? এবার এবার হবে কি?
হায় রে খেলা, হায় রে বাঘা, হায় রে সিংহ।
ও অসাধারণ অসাধারণ।
দেখছেন কেমনি এটা দাঁড়ায় কি তারা গরম হইলেন, আমি গরম হইতাম। এই তো, হ্যাঁ গরম গরম।
গরম
এই
বাঘা আক্রমণে বাঘা,
এইবার এইবার হবে, এইবার খবর হইব, এখন খবর হইব।
বাঘা নাকি লিটন দেখা যাবে।
Liton Das Dhaka stadium champion সারা বাংলাদেশ, তবে বাঘায়ও কিন্তু বলি সহ সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন।
বাঘা
এই দুই বড় খেলোয়াড়ের খেলাটাই এখন দেখতেছেন সবাই।
বাঘা বাঘা বাঘা
এইবার হবে, এইবার হবে, হবে।
বাঘা নাকি লিটন দেখা যাক।
হতাইলা
বাঘা
এই এই তো, হ্যাঁ, ও ও হয়ে গেছে, ও হয়ে গেছে,
দেখা যাবে।
না হবে, এখনই হবে। ওরে বাবা,
বাঘা বাঘা অসাধারণ
যে
বাঘা
ওরে বাবা, ফাইন হইয়া গেছিল গা।
বাঘা
আর আগের দিনও তো এটাই হইয়া গেছে গা। আমরা না অনেক জহের জহর মেম্বার সাহেব আইন, এবার একটু জিরান। জি এই হ্যাঁ হই,
অসাধারণ
আমি জানি না এটার কি হবে, কমিটির দৃষ্টি আকর্ষণ করছি।
করছে বাঘা।
হ্যাঁ না, আপনাদের সিদ্ধান্ত, যদি খেলা চলতেই থাকে চলবে। হ্যাঁ, এক ঘন্টা হয়েছে, এই জন্য তো আমি এদিকেও বলতে পারতেছি না সেদিকেও না। প্রধান অতিথি তো নিজেই উপস্থিত আছেন। হ্যাঁ ইয়েস, হঠাৎ হবে, হঠাৎ, এই তো হঠাৎ হবে, হঠাৎ হবে, হঠাৎ হবে। ও ইয়েস, ও ইয়েস, ও ও ও ও
বাঘা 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 নাকি লিটন বিশ্বাস, দেখা যাক।
বাঘা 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 বাঘা, ও ফাইন ফাইন ফাইন, বাঘা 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 বাঘা, হাততালি লাগা, বাঘা বাঘা, হাততালি লাগা, বাঘা।
বাঘা নাকি লিটন আজকের বিজয়ী বাঘা শরীফ। বিশ্বাসকে পরাজিত করে
তবে আমার লিটন দাসকে হাততালি দিতে হবে, লিটন দাসকে হাততালি দিতে হবে। লিটন দাস কিন্তু বড় খেলোয়াড়। এই মাঠে এত লোক কেন? এই মাঠে এত লোক কেন? আউট আউট। ও বাঘা, দুনিয়ার সেরা।
বাঘা অসাধারণ, বাঘা অসাধারণ বাঘা বিজয়ী চ্যাম্পিয়ন বাঘা।
আমি দাঁড়ান একটু পরে বলেন। আমরা যশোরের লিটন দাসকে একটা হাততালি দিতে হবে ভাইয়া, সবাই একটা হাততালি দেন লিটন দাস রে। তিনি আমাদের এই এলাকার মেহমান খেলোয়াড়, বাংলাদেশের তিনিও সেরা। তবে সেই সেরা খেলোয়াড়কে।